ট্রেকিংয়ে যাওয়ার জন্য আপনাদেরকে প্রথমত এই একটা ধুক্কর ব্যাগ লাগবে। কথায় আছে বিপদ আসলে সব দিক থেকেই আসে, আর কথাটা হচ্ছে এইরকম।
এই 11-12 কিলোমিটার আর এই একটা নাইট, এই একটা নাইট আমাদের বেঁচে যেতে হবে।
হাঁটতে হবে না।
আর 6 দিনের দিন নেমে যাবো, 6 দিনের দিন এনজিপি, 6 দিনে কমপ্লিট হয়ে যেত ফালুট।
তো বন্ধুরা গুড ইভিনিং, চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। আর তোমরা আশা করি থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি, তাও আমি আবার বলে দিচ্ছি। আজকে আমরা যাচ্ছি সান্দাকফু, সান্দাকফু ট্রেকিংয়ে। আর এই সান্দাকফু ট্রেকিংয়ের জন্য কিছু ইম্পর্টেন্ট এবং প্রয়োজনীয় জিনিস ক্যারি করতে হয়, যা ছাড়া ট্রেকিং একটু অসুবিধাই হবে। তো কি কি সেই জিনিস, কি কি প্রয়োজনীয় ইম্পর্টেন্ট জিনিস যা ক্যারি করতে হবে, সবই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। ট্রেকিংয়ে যাওয়ার জন্য আপনাদেরকে প্রথমত এই একটা ধুক্কর ব্যাগ লাগবে, এটাকে ট্রাভেল ব্যাগ বলছে। এই ব্যাগ ছাড়া আপনাদের ট্রেকিং করা একটু অসুবিধা। যদি আপনারা ঘুরতে যান তাহলে ব্যাগ বা ট্রলি ঠিক আছে, কারণ ট্রেকিং এর জন্য এই ব্যাগ ছাড়া অন্য কোনো ব্যাগ নিয়ে যাওয়া অসুবিধা হবে আপনাদের।
ব্যাগটা তাহলে আমি নিয়ে দেখি।
নাও দেখি কত নিতে পারো।
ও বাবারে, কি ভারী ব্যাগটা, ভীষণ ভারী। যত জিনিস এখনো তো কিছু ঢুকানোই হয়নি, দেখি নিয়ে যেতে পারি কিনা।
এই তো সুন্দর লাগছে।
হ্যাঁ, নাইটি পরে ভালোই তো লাগছে।
তুমি এবার তাহলে ব্যাগটা ক্যারি করবা,
হ্যাঁ করবো তো, বাবারে।
তাহলে আমার জিম্মা না, তুমি এবার ব্যাগ ক্যারি করবা। তো চলো আমরা প্যাকিংটা শুরু করে দিই। আর এই হচ্ছে আমাদের আজকে প্যাকিং এর শুরু। আর প্যাকিং শুরুর আগেই বিছানা পুরো একবারে জর্জরিত হয়ে আছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি একটি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি সান্দাকফু, সান্দাকফু ট্রেকিংয়ে আর কি। তো এই সান্দাকফু ট্রেকিংয়ে যাওয়ার জন্য, সান্দাকফু ট্রেকিং বলে না, যে কোনো ট্রেকিংয়ে যাওয়ার জন্য অতি আবশ্যক প্রয়োজনীয় জিনিস যেটা, যেগুলো ক্যারি করতেই হয়, সেটা হচ্ছে ট্রেকিং ব্যাগ এবং একটি থার্মাল ফ্লাক্স। আর তোমাদের পছন্দ মতো কিছু খাওয়ার, তবে হেভি খাওয়ার না, একদমই হালকা, যেমন ড্রাই ফ্রুটস নিতে পারো, এনার্জি ড্রিঙ্ক নিতে পারো, চকলেট ভালোবাসলে চকলেট নিতে পারো, তবে সুইট চকলেট না, ডার্ক চকলেট, যেটা এনার্জি বাড়াতে খুব সাহায্য করে। আর ড্রাই ফ্রুটস মানে তো তোমরা সবাই জানোই, কাজু, কিশমিশ, খেজুর, আখরোট, পেস্তা, নানান ধরনের ড্রাই ফ্রুটস রয়েছে। আর বিস্কিট চাইলে তোমরা বিস্কিট ক্যারি করতে পারো। অবশ্যই ঠান্ডা গরম দুরকম জলই নেবে, মিক্স করে খেতে পারো, তবে গরম জলটাই বেশি খাওয়ার চেষ্টা করবে, ঠান্ডা জল একদমই না।
আমাদের প্যাকিং কমপ্লিট, শেষ পর্যায়ে কাজ চলছে আমাদের।
তো বন্ধুরা আমরা রেডি, আমরা এখন বেরোবো। এখন বাজে ভোর 4:30, 4:45 প্রায়। সমস্ত লাগেজপত্র আমাদের রেডি, আমরা এখন যাব স্টেশন। তো চলো দেখা হচ্ছে স্টেশনে। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। ভোরবেলা উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি মালদা টাউন স্টেশন। আমাদের আপাতত মেন গন্তব্যস্থল মালদা টাউন টু এনজিপি, ভোর 5:20 ট্রেন, পদাতিক এক্সপ্রেস। মালদা স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরে সামসি, ডালখোলা এবং কিষানগঞ্জ পার হওয়ার পরে কাঞ্চনজঙ্ঘার এক অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এনজেপি স্টেশন।
আমরা নিউ জলপাইগুড়ি চলে এসেছি, এই সবে নামলাম 9:30টার সময়। আজকে আমরা শিলিগুড়িতে থাকবো। শিলিগুড়িতে কিছু জিনিস নেওয়ার আছে, ঠান্ডার জিনিস, ঠান্ডার পোশাক আর কিছু মোজা, জুতা, মাউন্টেনিং শু, কিছু জিনিস নেওয়ার আছে। আর এখন ঢুকেছি খেতে, এখন খেতে ঢুকবো, খুব খিদা পেয়েছে।
2,000 years later.
তো বন্ধুরা প্ল্যান একটু চেঞ্জ হয়েছে, আজকে আমরা শিলিগুড়ি থাকছি না, এই হংকং মার্কেট যাবো। হংকং মার্কেট থেকে কিছু বাজার করে নেবো, বাজার করে আমরা বেরিয়ে যাব। আর আমাদের এই দেখতে পাচ্ছি পিছনে গাড়ি চলে এসেছে, এটা আমাদের গাড়ি। গাড়িতে আমরা বেরিয়ে যাবো হংকং মার্কেট। ওখান থেকে আমরা কোথায় এবার যাবো, নেক্সট স্টেপ কোথায় যাবো সেটা তোমাদের যেতে যেতেই বলছি।
শিলিগুড়িতে পৌঁছানোর পরে হংকং মার্কেটে আমরা শীতের কিছু কেনাকাটা করে আমরা বেরিয়ে পড়লাম সান্দাকফু ট্রেকিংয়ের বেস পয়েন্ট মানেভঞ্জন, যেখান থেকে সান্দাকফু ট্রেকিংয়ের হাঁটা পথ শুরু।
কথায় আছে বিপদ আসলে সব দিক থেকেই আসে, আর কথাটা হচ্ছে এই রকম। এমনিতে আমাদের আজকে লেট হয়ে গেছে, তার মধ্যে হয়েছে চাকা পাংচার।
এই যে দেখ, এই 5 নাইট করছিলাম কি না, ফিফথ নাইটের দিন হচ্ছে আমরা 6 দিনের দিন নেমে যেতাম, যদি আমরা এখান থেকে ট্রেকটা শুরু করতাম।
হুম হুম। আচ্ছা।
মানে ধোত্রেও থেকে না, মানে ভঞ্জন পর্যন্ত গাড়ি যাবে কি না, এখান থেকে ওখানকার লোকাল গাড়ি করে আমরা চলে যেতাম এখানে, এই 11-12 কিলোমিটার।
হুম হুম।
আর এই একটা নাইট আমাদের বেঁচে যেত।
হাঁটতে পারবে না। হুম হুম
তাহলে ফার্স্ট নাইটে যেখানে স্টে করলাম, সেকেন্ড নাইট করলাম কালীপোখরি, থার্ড নাইট করলাম সান্দাকফু বা আলে, ফোর্থ নাইট করবো ফালুটে, ফালুট থেকে রিটার্ন এসে ফিফথ নাইট গোর্খে ভিলেজ সামান দিনে থাকবো ফিফথ নাইট, আর 6 দিনের দিন নেমে যাবো, 6 দিনের দিন এনজিপি, 6 দিনে কমপ্লিট হয়ে যেত ফালুট।
হুম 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 হুম। আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, রাখলাম তাহলে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
আমাদের যেহেতু কোনো রকম কোনো রুম বুক করে আমরা আসিনি, সেহেতু আমরা মানেভঞ্জনে পৌঁছেই আমাদের রুম বুক করতে হয়েছিল। তারপরে আমরা রাতে ডিনারের জন্য ওখানে একটি লোকাল রেস্টুরেন্ট সেখানে যাই এবং সেখানে আমরা সেখানকার লোকাল ফুড, লোকাল পাহাড়ের লোকাল ফুড মানে বুঝতেই পারছো, এই মোমো, থুকপা, স্যুপ এইসব, তার সাথে লোকাল ওয়াইন আমরা ট্রাই করেছিলাম আর কি।
এই মানেভঞ্জনে এখানে তো ভীষণ ঠান্ডা, সেজন্য রাত্রি 8টা হার্ডলি 8:30 বাজতে বাজতে সমস্ত দোকানপাট সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। সেজন্য আমরা 8টার মধ্যে ডিনার কমপ্লিট করে রুমে চলে গিয়েছিলাম। আমাদের এই সান্দাকফু ট্রিপের ফার্স্ট ডেতে travel, food including room rent আমরা কত এক্সপেন্স করেছি তার সমস্ত ডিটেলস তোমরা নেক্সট পার্টে ডিটেলস পেয়ে যাবে।
বসে আছে, পুরো প্লেট খালি, পুরো প্লেট খালি, পুরো প্লেট খালি।
তাই তোমরা আমাদের সাথে থাকো, স্টে টিউন উইথ ভ্রমণ কথা।